আম্মু, কি করছো? কি টিপছো তুমি? ঠিক তোমার আম্মু কি করতেছে? টুকটুকির মা, কি করো? এগুলো কি ফেলাই দিবা? হ্যাঁ হ্যাঁ, কি করবা?
না। এই কি করি, কি করা যায়?
এগুলো কি? আজকে কি পিঠা বানাবা? কাশি তো কাশি, আসা আসে আসা আসে কিছু আছে।
বুড়াও ফেল আপনার কাছে।
কাশ তো কাশি।
80 বছরের বুড়াও এমন করে করে কাশে না। ফ্রিজে থুইছিলাম, আর খাওয়া যাবো?
কি ফ্রিজে থেকে খাওয়া যাবো না?
কেমন একটা স্মেল আসতেছে অন্যরকম।
কালা ভুনা, কালা ভুনা গ্রাম রান্না করে রাখছি না। তুমি ফির কি রান্না করো? রুকাইয়ার আম্মু মুরগি রান্না করো। দেখি ঢাকনাটা তুলো।
ওয়েট, চুলার জালটা একটু কমে দেন তো।
এই চুলার জাল কম
কমাই দিতে বলছি, বাড়া দিতেছে।
ইয়াহু, আলহামদুলিল্লাহ।
কি করে লাভ নাই তো, আপনার লোভ লাগাও লাভ নাই। আপনি বলছেন আপনি আপনার কালাভুনা খাবেন, এটা আমার, এটা রান্না করতে চাইছিলেন আপনি, বলছেন রাইখে দিত। পরে আমি বলছি আমি আর রুকাইয়া খাবো, আপনি যে ওইটা খাবেন, লোভ দিয়ে লাভ নাই, হুঁ করেও লাভ নাই, বুঝো না? এটা কি মুরগি?
Layer layer
Pakistani
layer. বলেন তো এটা বলার কারণ কি? এটা বলার কারণ কি?
আমি খাই না এগুলো, এখন খাই না।
নো, সেটা না। আমি যদি হচ্ছে ইয়া ওইটা আপনার কি জানি বলে ওই ইয়াটা রান্না করতাম পোলট্রি, তাহলে আপনার কলিগরা মনে মনে ভাবছে আমাদের খাওয়ানির আগে ওরা রান্না করে খায় নিতেছে। এই জন্যে হচ্ছে বলেই দিলাম যে হচ্ছে আমি পোলট্রি রান্না করি নাই, রান্না করতেছি আজকে হচ্ছে কি জানেন কি মুরগি, লেয়ার। লেয়ারটার ওজন কয় কেজি ছিল এটাও বলে দেই, সবাই না বলে সব করে, আমরা একটু কই
কয় কেজি জানি?
3 কেজি কয়শো গ্রাম জানা।
3 কেজি 100 কত গ্রাম জানি কিলো? 3 কেজি না, 3 কেজি 200 গ্রাম হয়। গুস্তের মধ্যে ফির আলু,
আলু ছাড়া আমার চলে না, আলু না খাইলে আমার ভালো লাগে না।
আলু দুপুরে না আলু ভর্তা খাইলে কালো ভুনা গরুর।
আমি ওগুলো খাই না, আমি আপনার কালো বোনা খাই না। আমার যে কোনো গোস্তের লগে আমি যদি একটু আলু না দিলে আমার ভালো লাগে না, খাওয়ার সময় আলু মুখে না দিলে ভালো লাগে না।
হুম,
আর আমার
এখন শেষ দিব আমি, খাওয়াটা দেখানো যাবে না,
খাওয়াটা দেখাবেন কেমনে? আপনার আমি খাইতে দিতাম না, আপনি খাওয়া দেখাবেন কেমনে?
শেষ। বলো
কি বলতাম, মাংস কষাচ্ছি, এখনো কষাচ্ছি, ঝোল দিব কত কিছু আরো, কেবল রান্না কষাচ্ছি।
এখন আমরা
যে কোনো মাংস যত কষাবেন, যত সুন্দর করে কষাবেন তত টেস্ট লাগবে খাইতে।
ঠিক আছে, রেখে দিই, কিছু বললে বলো, না বললে নাই।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ।